আমরা একটা বিষয়ে কি খেয়াল করে দেখেছি, ছোট থেকে কিন্তু আমরা অন্যের উপরে ভরসা করেই বড় হই। যখন আমরা ছোট্ট শিশু থাকি তখন মায়ের কোলটা আমাদের জন্য নিরাপদ থাকে। আমরা শিশু অবস্থায় মায়ের কোলটাকে নিরাপদ মনে করি যে মা আমাদেরকে সব সময় সব বিপদ থেকে বাঁচিয়ে রাখবে। আমাদের কাছে সব থেকে বিশ্বস্ত হয় আমাদের বাবা। আমাদের জন্মদাতা পিতাকে আমরা সব থেকে বেশি ভরসা করে বেড়ে উঠি। আমরা আমাদের বাবার মুখের দিকে তাকালে, আমাদের জন্মদাতা পিতার দিকে তাকালেই আমরা বুঝতে পারি, চোখের দিকে তাকিয়েই আমরা নিরাপত্তা খুঁজে পাই। আমাদের বাবা, আমাদের জন্মদাতা পিতা আমাদের বিশ্বস্ততা এবং নিরাপদের শেষ আশ্রয়স্থল। মা বাবার মতো এত বিশ্বস্ত আর কাউকে আমরা ছোট থেকে খুঁজে পাই না। আমাদের সারাটা জীবন চলে ভরসায়। মা বাবা চিন্তা করে বৃদ্ধ হবে, তখন মেয়ের নিরাপদ জায়গা কোথায় হবে? তাই সেই জায়গা থেকেই আমাদের একটা ভালো, সুন্দর, চরিত্রবান, কর্মক্ষম একজন পুরুষের সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ করেই তার হাতে তুলে দেওয়া হয়। মা বাবা একটা পুরুষের হাতে তার আদরের সন্তান মেয়েটিকে বিয়ে দিয়ে তার হাতে তুলে দিয়ে নিজেরা আশ্বস্ত হয় যে এখানেই মেয়ে নিরাপদে থাকবে। এভাবেই আমাদের সারাটা জীবন, ছোট থেকে সারাটা জীবন চলে অন্যের উপরে নির্ভর করে, অন্যের ভরসায়। যেদিন থেকে আমরা বৈবাহিক জীবনে আবদ্ধ হই সেদিন বাবার পরিবর্তে আমরা সব থেকে বেশি আশ্বস্ত, বিশ্বাস, ভরসা যা কিছু বলেন সব কিছু রাখি আমাদের স্বামীর উপরে। প্রতিটা মেয়েই কিন্তু আমরা সেদিন থেকে জানি আমাদের জন্যে স্বামী ছাড়া আর কোনো নিরাপদ জায়গা হতেই পারে না। এত বিশ্বস্ত মানুষ আমাদের জীবনে আর দ্বিতীয়টি আসবে না। যখন সে স্বামী মানুষটি হঠাৎ করে বদলে যায় অথবা নিজের দায়িত্ব এড়াতে চাই, আমরা আমাদের বাবার সাথে স্বামীর তুলনা তখনই করতে শিখি। সেই দিনই আমাদের মন ভেঙে যায়, আমাদের বিশ্বাস হারাতে থাকে, আমরা হতাশায়, নিজের চোখের সামনে একটা শূন্যতা অনুভব করি যে আমাদের নিরাপত্তার জন্যে আজ কে আছে বা আমার নিরাপত্তার জন্যে আজ কে আছে, কে এমন আছে। আর এখানটাতে এসেই একটা মেয়ে যে তার স্বামীকে নিয়ে সুন্দর স্বপ্ন দেখে, অতীত থেকে দেখে আসে এবং অকল্পনীয় স্বপ্ন, যেটা সে একটু একটু করে অনেক বড় করে স্বামীর সংসারে আসে এবং সেটা বাস্তবায়নের জন্যে স্বামীর মধ্যে অনীহা, গাফিলতি, দায়িত্বহীনতা এবং স্ত্রীর প্রতি অনীহা, অবহেলা, সস্তা ভাবা এবং সব শেষে নিজের নিরাপত্তার কথা চিন্তা করা একটা মেয়েকে সম্পূর্ণভাবে হতাশ করে।
স্বামী নামক মানুষটির কাছে সে নিরাপত্তার অভাব বোধ করে। সে বুঝতে পারে নিজের স্বপ্ন এবং এই পৃথিবীতে নিজেকে টিকে থাকতে হলে নিজেকে লড়াইটা করতে হবে। সে নিজেকে একা মনে করে, বড্ড একা মনে করে। স্বামীর উপর ভরসা রেখেই সে নিজে গর্ভে সন্তান ধারণ করে এবং স্বামীর সন্তানকে জন্ম দেয়। কিন্তু স্বামী নামক মানুষটি তার বাবা মা, ভাই বোন সকল সদস্যের উপরে সে ঠিকই দায়িত্ব পালন করে, কিন্তু স্ত্রীর প্রতি যখন তার অনীহাটা প্রকাশ পায় তখন বুঝতে কিন্তু আর এতটুকু বাকি থাকে না, সম্পর্কের মানেটাই যে বোঝে না সম্পর্ক কি। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্কই নাই। স্বামী স্ত্রীর মধ্যে যখন সে সুসম্পর্কই রাখে না, সংসারের পুরুষ মানুষটি যখন সম্পর্কের গুরুত্বই দেয় না, গুরুত্বই বোঝে না, তখন সে আপনার স্বপ্ন পূরণ, অর্থাৎ স্বপ্ন পূরণের গুরুত্ব তার কাছে থাকে কিভাবে? এভাবে হাজারো পুরুষ তার নিজের নারীর ভরসার জায়গা ভেঙে যায়। একটা মেয়ের সক্ষমতায়, শক্তিতে, বুদ্ধিতে কম হয়েও সে আপনার ভরসায় আপনার বাড়িতে নিজের শিকড় গাড়তে আসে। যদি কোনোভাবে তার ভরসার জায়গাটা আপনি নষ্ট করেন, তবে কি আপনি উত্তম পুরুষ হতে পারেন? তাই তো বুঝি শুনি অনেকের মুখে, সব বাবাই বাবা হতে পারে, ভালো বাবা হতে পারে, কিন্তু সব বাবা ভালো স্বামী হতে পারে না, উত্তম স্বামী হতে পারে না, উত্তম পুরুষ হতে পারে না।